ওই যে প্রেমিক আর ওই যে প্রেমিকা প্রচুর ঘুমের পিল ব্যাগে নিয়ে ঘুপচি মতো হোটেলে উঠছে। ওই যে যুবক আর ওই যে যুবতী ফলিডল শিশি নিয়ে চুপচাপ দরজা দিচ্ছে ঘরে। ওই যে ছেলেটি আর ওই যে মেয়েটি রেল লাইনের ধারে ঝোপঝাড়ে দাঁড়িয়ে রয়েছে সন্ধেবেলা, দূরে লোকালের আলো। আজ কাল পরশু তরশু ওদের সবাইকেই অপঘাতে মৃত রূপে খুঁজে পাওয়া যাবে। ওরা তো মাস্টার ছাত্রী, দেওর বৌদি তো ওরা, ওরা তো সুদূর সম্পর্কে ভাই বোন। লোকচক্ষু থেকে ওরা এই পথে যে বাইরে চলে এলো। আসলে কখন ওরা হোটেলের ব্যবসা ঘর, হাসপাতাল, মর্গ আর রেলখাল ছেড়ে উঠে গিয়ে আকাশের একটুখানি পরে বসতি তুলেছে। হ্যাঁ, জবরদখল। সেখানে মেঘের তৈরি গাছ, সেখানে হাওয়ার তৈরি কুটির, সেখানে পাতা, শুধু পাতার পোশাক। সে দেশে এখন ছিন্ন ভিন্ন বউটিকে ছবি এঁকে দিচ্ছে তার রেলে কাটা কিশোর প্রেমিক। আঁচলে কষের রক্ত মুছিয়ে মেয়েটি বলছে, তাহলে এবার একটা গান করো বটায়। যুবকটি ছুঁয়ে ছুঁয়ে মুছে দিচ্ছে যুবতীর সারা গায়ে মর্গের সেলাই। আর এক মাথা গরম কবি এই মর্ত মাঠ থেকে ওপরে তাকিয়ে দেবদেবীর সঙ্গে সমানে হাঙ্গামা করছে, স্বর্গের ওই জমিটুকু এক্ষুনি ওদের নামে লিখে দেওয়া চায়।